হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, ক্ষতি হবে না ফোনের স্ক্রিনের, এমনই এক ফোন নিয়ে এবার হাজির হয়েছে রিয়েলমি। মিলিটারি গ্রেডের যে ফোনটি দেখে অনেকের নাম দিয়েছেন বাহুবালী ফোন, যে ফোনের অভিনব সব ফিচার টেক্কা দেবে আইফোনকেও। যে কোনো কঠিন পরিস্থিতিতেও টিকে থাকতে সক্ষম এই ফোনটি ইতিমধ্যে নজর কেড়েছে সবার। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোন কোন বিশেষ ফিচার রয়েছে realme c seventy five নামের ফোনটিতে। সে সাথে জানবো কত টাকা গুনতে হবে এই ফোনের জন্য। অসতর্কতার কারণে হাত থেকে ফোন পড়ে গেলে চিন্তার শেষ থাকে না। ফোনের বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি পর্দায় ফাটল ধরে বা দাগ পড়ে যায়, ফলে স্বাভাবিকভাবে ফোন ব্যবহার করা যায় না। এই সমস্যার সমাধানে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স সুবিধার নতুন স্মার্টফোন দেশের বাজারে এনেছে রিয়েলমি। স্মার্টফোনের জগতে দীর্ঘদিন ধরেই বেশ শক্ত অবস্থানে রয়েছে চীনের অন্যতম জনপ্রিয় প্রযুক্তি পণ্য নির্মাতা প্রতিষ্ঠান রিয়েলমি। একের পর এক অত্যাধুনিক সব ফোন নিয়ে হাজির হয়ে রিয়েলমি পেয়েছে অভাবনীয় সাফল্য। এরই ধারাবাহিকতায় চীনের এই টেক জায়ান্ট লঞ্চ করেছে সি সেভেন্টি ফাইভ নামের নতুন ফোন, যে ফোনের বিস্ময় জাগানো সব ফিচার মুগ্ধ করেছে সবাইকে। মিড বাজেটের স্মার্টফোনের বাজারে সম্পূর্ণ ধুলা ও পানিরোধী ডিভাইস সি সেভেন্টি ফাইভ নিয়ে হাজির হয়েছে জনপ্রিয় স্মার্টফোন ব্র্যান্ড রিয়েলমি। এই ডিভাইসে রয়েছে আইপি সিক্স নাইন রেটিং, যা একই দামের ফোনের ক্যাটাগরিতে অত্যন্ত বিরল। আইপি সিক্স নাইন ফোনকে পরিপূর্ণভাবে ধুলা, পানি, তাপমাত্রা ও উচ্চচাপের পানির জেট থেকে বাঁচিয়ে এর সুরক্ষা মান নিশ্চিত করে। I P sixty nine, I P sixty eight O IP sixty six এর সমন্বয়ে মজবুত ও সুরক্ষিত কাঠামো নিয়ে realme C seventy five design করা হয়েছে। এটি সম্পূর্ণ ধুলা ও পানিরোধী, যার ফলে আড়াই মিটার গভীর পানিতে বারো ঘন্টা কিংবা অর্ধ মিটার গভীরে টানা দশ দিন পর্যন্ত অক্ষত থাকতে পারে। গাড়ির ধোয়া, ডিশওয়াশার কিংবা ফ্রিজের মতো কঠিন পরিস্থিতিতেও এই ফোনটি সহজেই টিকে থাকতে সক্ষম। এছাড়া এর উন্নত সনিক ওয়েভ ওয়াটার ইজেকশন প্রযুক্তির শব্দ তরঙ্গ ব্যবহার করে কার্যকরভাবে পানি অপসারণ করে ফোনের কার্যক্ষমতা বাড়ায়। পতন প্রতিরোধী পারফরমেন্সের ক্ষেত্রে realme c seventy five তার ক্যাটাগরিতে নতুন মানদণ্ড স্থাপন করেছে। এতে রয়েছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স এবং টিইউভি রেইনল্যান্ড সার্টিফিকেশন, যা প্রত্যাশার বাইরে গিয়েও ব্যবহারকারীদের জন্য নিয়ে এসেছে অসাধারণ স্থায়িত্ব। ফোনটি প্রায় দুই মিটার উচ্চতা থেকে পড়ে যাওয়া এবং একশো পঞ্চাশ বার সামনের দিক নিচে থাকা অবস্থায় ধাক্কা সহ্য করার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এমনকি মার্বেলের মতো কঠিন মেঝেতেও এটি টিকে থাকতে পারে। উন্নত আর্মর শেল গ্লাস থাকার কারণে এটি টেকসই ও মজবুত ডিভাইস হিসেবে আদর্শ। ছ হাজার এমএএইচ শক্তিশালী ব্যাটারি এবং forty five watt fast charging প্রযুক্তির অসাধারণ সমন্বয় realme c seventy five কে করে তুলেছে অনন্য। মাত্র আটত্রিশ মিনিটে ফোনটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত চার্জ করা যায়। এমনকি মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মতো চরম অবস্থাতেও ফোনটি নিরবিচ্ছিন্ন পারফরমেন্স বজায় রাখতে সক্ষম। আট জিবি প্লাস ষোলো জিবি পর্যন্ত ডাইনামিক র্যামের কারণে realme c seventy five ব্যবহারকারীদের জন্য মাল্টিটাস্কিং এবং অ্যাপ চালানোর অভিজ্ঞতাকে আরও মসৃণ এবং দ্রুততর করে তুলেছে। ফোনটির পেছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। সেলফির জন্য দেওয়া হয়েছে উন্নত প্রযুক্তির আট মেগাপিক্সেল ক্যামেরা, যে ক্যামেরার সাহায্যে সূর্যের উজ্জ্বল আলোতেও পুরোপুরি ঝকঝকে ও প্রাণবন্ত ছবি দেখা যাবে। পাশাপাশি ফোনটিতে থাকা আই কমফোর্ট মোড নীল আলো কমিয়ে নিয়ে আসার ফলে ডিসপ্লেটি চোখের জন্য তুলনামূলক আরামদায়ক হয়। প্রাকৃতিক উপাদানের শক্তি ও দৃঢ়তা থেকে অনুপ্রাণিত হয়ে realme c seventy five ডিভাইসকে দুটি আকর্ষণীয় রঙে বাজারে আনা হয়েছে, লাইটনিং গোল্ড ও স্ট্রম ব্ল্যাক। টেকসই কাঠামোর মাধ্যমে সর্বোচ্চ স্থায়িত্ব নিশ্চিত করার পাশাপাশি ফোনটি এর চমৎকার দৃঢ়তার প্রতীক হিসেবেও নজর কাড়ে। বিশ হাজার টাকার এই ফোন দুটি সংস্করণে পাওয়া যাচ্ছে। একশো আঠাশ জিবি রোমের সঙ্গে রয়েছে চব্বিশ জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি রোমের সঙ্গে রয়েছে চব্বিশ জিবি র্যাম। রিয়েলমির দাবি, যারা কম বাজেটের মধ্যে টেকসই একটি ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য সেরা একটি ফোন হবে এই ফোনটি।